নতুন একটা ভিডিওতে নতুন একটা প্লেস তোমাদের সামনে এক্সপ্লোর করব। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি কোন জায়গার মধ্যে এসেছি। প্রথমেই শুরুটা দেখে হয়তো যাদের চেনা জায়গা তারা হয়তো বলবে এই জায়গাটা তো আমি চিনি, কিন্তু আপনারা যারা প্রথমবার ভিডিও দেখছেন তাদের কাছে সম্পূর্ণ জায়গাটা অনেকটা নতুন হতে পারে। এখানে প্রবেশ করার পর আপনারা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত ইনিশিয়েটিভ আছে সেই ইনিশিয়েটিভের বিভিন্ন পার্ট আপনারা দেখতে পাবেন। বাংলার কালচার, সেটা বাংলা নয় শুধু ভারতবর্ষ, সমগ্র ভারতবর্ষের কালচারেরও বিভিন্ন দৃশ্য আপনারা এখানে দেখতে পাবেন। শুরুর প্রথমেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের যে মূর্তি দিয়ে, সেই মূর্তি দিয়ে এটা শুরু হচ্ছে। এবং তারপর এই সাইডে তোমরা যে চায় না আমার সাথে এগিয়ে আসার জন্য রিকোয়েস্ট করবো প্রথম আমরা। আর তারপর যারা তো কমেন্ট করবেই প্রথম যে কোথায় জায়গাটা আছে, যারা অলরেডি এই জায়গা ঘুরে গিয়েছো তাদেরকে কিন্তু জানাতে হবে যে কোন এরিয়া। আমি ফার্স্ট জায়গার লোকেশনটা কিন্তু প্রথমে বলবো না, কিন্তু তোমরা যারা অলরেডি দেখছো ভিডিও, যদি এই জায়গা ঘুরে থাকো তাহলে প্রথমেই কমেন্ট সেকশনে সেটাকে জানাতে পারো। ভিডিওটিকে শেয়ার করে দাও প্রথমেই বলবো, তার কারণ তোমরা তো যারা দেখে গিয়েছো তাদের কাছে ঠিক আছে, কিন্তু যারা এখনো পর্যন্ত দেখেনি তাদের কাছে এই ভিডিওটির মাধ্যমে এই পুরো জায়গাটি দেখার সুযোগ করে দেবো আজকে। তো চলো আমার সাথে তোমরা পুরো এরিয়াটা কভার করো। এদিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, চলো আর সাসপেন্সে রাখবো না, জায়গাটা হচ্ছে দীঘাতে এসেছি আজকে। দীঘাতে এসে এই ভিডিওটি তোমাদের জন্য দিচ্ছি। আর দীঘার যে বিশ্ব বাংলা যে পার্ক টাইপের যে এরিয়াটা, দীঘা ডেভেলপমেন্ট অথরিটি বলতে পারো বা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ইনিশিয়েটিভ, তার কারণে কিন্তু এই জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে বহু মানুষের রুজি রোজগারের পথ হয়ে দাঁড়িয়েছে। আর বাচ্চাদের চিলড্রেন পার্ক থেকে শুরু করে সবকিছু একদম সমুদ্রের পাশে। আর প্রথম কবিগুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো কোন কোন জায়গা আছে থেকে শুরু করে সবটা। তো আমি তো জাস্ট এটা শুরু করলাম, তো চলো এরপর পুরো এরিয়াটা তোমরা দেখতে থাকো। আমি এদিক দিয়ে আমরা সামনের দিকে প্রবেশ করে যাচ্ছি। সামনের দিকে যাওয়ার শুরুতেই দেখো এখানে যে চিলড্রেন পার্ক, বাচ্চাদের যে খেলার জন্য যে এরিয়া, শুধু বাচ্চা না আমাদের বুড়োদেরও কিন্তু এখানে এনজয় করছে। দেখো এই যে দেখতে পাচ্ছ, থাক আর বলবো না, জুম করে শুভঙ্কর। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে বললাম বাংলার যে সমস্ত ইনিশিয়েটিভ নেওয়া গ্রহণ করা হয়েছিল সেই সব কিছু, আমরা কিন্তু অনেকটা রাত্রে এখানে এসেছি, তার জন্য কিন্তু পুরো জায়গাটি অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। বাট তারপরও আমরা পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো জাস্ট একটা ওয়েট দিয়ে ঢুকেছি। আমাদের যে কন্যাশ্রী প্রকল্পের সবুজ সাথী যে প্রকল্প হয়েছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যেটাকে ডেভেলপ করেছে, তার এখানে একটা মানে প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে সবুজ সাথী। আর এরপর ধীরে ধীরে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। এখানে সেই চায়না টাউনের মতো ব্যাপারটা হয়ে গিয়েছে। মনে পড়ে ছোটবেলায় আমরা একটা পড়েছিলাম, ওই অয়ে অজগর আসছে তেরে গরুর গাড়ি, এই সব কিছু আমরা ধান ক্ষেত সব কিছু যেগুলো দেখেছিলাম সেটা এখানে আমি আজকে তোমাদেরকে দেখাবো। দেখো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, চলো ভালোভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে সেই গরুর গাড়ি আবার ধান নিয়ে যায়, চাষি থেকে শুরু করে সবটা পুরো দেখতে পাচ্ছ। এটা অনেকটা চায়না টাউনের লুকে এখানটাকে সজ্জিত করা হয়েছে। আর এটা দেখো, আমি সামনের দিকে যাই তাহলে তোমরা দেখতে পাবে। ও বাবা, বুড়া মত দেখো, বুড়া মত শুনো, বুড়া মত বলো, অর্থাৎ খারাপ জিনিস দেখো না, খারাপ জিনিস শুনো না, আর খারাপ কথা বলো না। তো সেটাই বিভিন্ন জায়গা দিক দিয়ে। বাট আমরা এখন মানুষরা সত্যি খুব সেলফি হয়ে দাঁড়িয়েছি, মানে সেলফিশ হয়ে গিয়েছি আমরা। মানুষের মানে এক একজন থাকে না, পিএনপি করা ছাড়া আর তাদের কোনো কাজ থাকে না। তাদের মধ্যে থেকেই কিন্তু শিক্ষা দেওয়ার জন্য মনে হয় এই ট্যাগলাইনটা এখানে ইউজ করা হয়েছে। তোমরা কি সহমত আছো? যদি সহমত থাকো তাহলে কিন্তু অবশ্যই জানাবে। আর চলো আমি ভেতরের দিকটা দিয়ে প্রবেশ করছি। রিল্যাক্সেশনের জন্য কিন্তু এখানে বিভিন্ন সিটিং চেয়ার করে দেওয়া হয়েছে। সেই কলেজ স্ট্রিটের হাঁটা রাস্তা, গঙ্গার সাইড দিয়ে যাওয়ার সাথে সাথে বাবুঘাট যাওয়ার পর প্রিন্সেস ঘাটের যেরকম লুকটা অনেকটা, কিন্তু এখানে মা গঙ্গা নয়, এখানে পাবো আমরা অধুর সমুদ্র। আমরা চায়না টাউনে প্রবেশ করে গেছি কিন্তু, আর এটা কিন্তু আমি চায়নাতে নেই, আমি আছি ইন্ডিয়ার দীঘাতে। দীঘার যে বিশ্ব বাংলা যে পার্কের বিষয়, আর এদিকে স্ট্রিট ফুড থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে। দেখো এখান থেকে আমি পুরোটা দেখাচ্ছি, লাইট শোটা থেকে কি অসাধারণ না? দেখো পুরোটা দেখাই আমি তোমাদেরকে, দাঁড়াও। এই যে চায়না টাউনের রূপে এটাকে তৈরি করা হয়েছে। আর আমি নিচের দিকে প্রবেশ করি তাহলে হয়তো পুরোটা অনেকটা দেখা যাচ্ছে তোমাদেরকে যেটা দেখালাম। আমরা এরপর নিচের দিকে আমি যাচ্ছি, আর একদম সমুদ্র সৈকতের সামনাসামনি আমি যখন প্রবেশ করব দেখাচ্ছি তোমাদের। আমি তো বিশ্ব বাংলার দিকে মেন গেটের দিকে ঢুকেছিলাম, তো এটা হচ্ছে সেই মেরিন ড্রাইভ টাইপের এই পুরো এরিয়াটা তোমরা যখন দেখতে পাবে, এখানে একদম সমুদ্র সাইড থেকে শুরু করে এখানে বসে যে নাইট টাইমে যে টাইম সেটা কিন্তু তোমরা স্টে করতে পারো, সেটা তোমরা প্রিয়জনের সাথে কাটাতে পারো। ফাস্ট ফুড থেকে শুরু করে বিভিন্ন কিছু কেনার জন্য যদি ইচ্ছা থাকে তোমাদের দীঘা থেকে, দীঘার কিছু স্মৃতি তোমরা নিয়ে যাবে, সেটা কিন্তু এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো। আর এই যে সমুদ্রের পুরো যে দৃশ্য দেখতে পাচ্ছ, একদম বিশ্ব বাংলার ঠিক অপোজিটে বসার জন্য এখানেও নিজের প্রিয়জনের সাথে বসে কিন্তু একটা সময় অবশ্যই তোমরা কাটাতে পারো। অনেকটা রিল্যাক্সেশনের ওপর তোমরা সেই জায়গাটা পাবে। আর সমুদ্রের আওয়াজ পাচ্ছ তো, মন ফ্রেশ করার জন্য যত প্রেশার সব কিছু দূর হয়ে যাবে। সব কিছুর জন্য কিন্তু তোমাদেরকে একবার হলেও যারা সমুদ্র ভালোবাসো তাদের জন্য আমি আহ্বান করছি, শুধু দীঘা কেন, দীঘা পুরী যে কোনো এরিয়া তোমরা আসতে পারো, বাট এখানে এসে কিন্তু অনেকটা রিল্যাক্স তোমরা ফিল করবে। তো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো। তো এটা কিন্তু আগে এতটা ছিল না এইভাবে, এখন কিন্তু এটাকে অনেক ডেভেলপ করা হয়েছে। আর সমুদ্রের জল এখানে এসে আসার মারছে। যখন মানে প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল এই পুরো এরিয়াটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। তো তারপর আবার এটাকে নতুনভাবে দীঘা ডেভেলপমেন্ট অথরিটিরা কিন্তু এটাকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলেছে, একটা নতুনভাবে সুসজ্জিত করে তোলা হয়েছে। ওই দূরে যে লাইটগুলি দেখতে পাচ্ছ দূরে দূরে সমুদ্রের মধ্যে, এগুলো হচ্ছে দীঘাতে যারা মাছ শিকার করেন ওরা অনেক দূরে দূরে ওখানে গিয়ে সব মাছ শিকারের জন্য গিয়েছে। আর দেখো নিজেদের বন্ধু বান্ধবী সকলের সাথে কিন্তু এখানে সকলে বসে রয়েছে। আর অসাধারণ ওল্ড দীঘা এবং নিউ দীঘাতে সমুদ্রের যে ঢেউয়ের যে প্রেশারটা, এটা কিন্তু সত্যি বেশি থাকে, বাট অন্যান্য জায়গাতে কিন্তু অতটা সেভাবে থাকে না। আমরা মন্দারমণি গিয়েছিলাম, খুব ব্যাড একটা এক্সপিরিয়েন্স হয়েছিল মন্দারমণিতে, কারণ মন্দারমণিতে একদম নিরিবিলি জায়গা, পুরো কিচ্ছু নেই, একদম ফাঁকা, মানে কি বলবো, এত ব্যাড এক্সপিরিয়েন্স হচ্ছিল কিচ্ছু বলার নেই। তো এখানটাতে এসে কিন্তু আমার অনেকটা রিল্যাক্স হলো। আর আমরা ব্যাক সাইডটা থেকে প্রবেশ করেছি বলে হয়তো ওই জায়গাটা। আর এখানে দেখো আরেকটা জিনিস খুব আকর্ষণীয় আমি দেখতে পেলাম, আমি উপরের দিকে উঠে যাই, চেস বা দাবা, দাবার যে গুটি সেটাকে সম্পূর্ণভাবে এখানে তুলে ধরা হয়েছে। দেখাচ্ছি, দেখো আমার একদম বিহাইন্ডে দেখতে পাচ্ছ, আমার ব্যাকে পুরো কি সুন্দরভাবে এটাকে তুলে ধরা হয়েছিল। আমি পুরোটা দেখাচ্ছি তোমাদের, দেখো কি অসাধারণ, রাজা রানী থেকে শুরু করে এত সুন্দর একটা, পুরোটা আমি ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু এই বিশ্ব বাংলার মধ্যেই পেয়ে যাবে, দীঘার যে বিশ্ব বাংলা আছে সেই বিশ্ব বাংলার মধ্যেই পুরোটা আমি দেখাচ্ছি, দেখানো। একটা অসাধারণ ভিউ আমরা দেখতে পাচ্ছি কিন্তু। তো পুরো ভিডিওটি আমি আপলোড করছি আমাদের ফেসবুক পেজে, এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে নতুন টপিকের ওপর নতুন ধরনের ভিডিও। যারা এই মানে আমার যে নতুন উদ্যোগ বা নতুন ভিডিওগুলি তোমরা পছন্দ করছো, তারা কিন্তু জানাবে যে তোমরা কি নেক্সট আরও এই রিলেটেড ভিডিও দেখতে চাও, কারণ হয়তো তোমাদের ইন্টারেস্ট না থাকতে পারে, because education নিয়েছিলাম, এডুকেশনের বাইরে একটা নতুন টপিক নিয়ে ভিডিও করছি, কেউ হয়তো পছন্দ করছো, কেউ হয়তো পছন্দ করছো না। জানাবে যারা পছন্দ করছো না, কেন করছো না অবশ্যই জানাবে। আর আমি হয়তো এক্সপ্লেনেশনটা একটু লং করে দিচ্ছি, তার জন্য হয়তো অনেকের পছন্দ নয়, সবাই তো শর্ট ভিডিও দেখতে এখন পছন্দ করো। তারপরও আমার মনে হয় যে না, সব কিছু ডিটেলসে যদি এক্সপ্লেন করি না, যখন তোমরা এখানে আসবে তোমরা যাতে সব কিছু জেনে আগে থেকে আসো, তারপর দেখে এটাকে ফিল করো। ওই জন্য ডিটেলস সব কিছু বোঝাতে বোঝাতে একটু মানে বোরিং ফিল করিয়ে দিই তোমাদের মনে হচ্ছে। তো চলো পুরো এরিয়াটা তো আমি তোমাদেরকে দেখালাম, এরপর নিজেও একটু ঘুরে নিই, তারপর নেক্সট ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরবো।